আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য আমরা কোটা থ্রি পিস নিয়ে এসেছি। তো এই দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের কোটা থ্রি পিসগুলো খুব রানিং ডিজাইন এবং খুব চাহিদা সম্পন্ন এই থ্রি পিসগুলা। তো যারা কোটা থ্রি পিসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো নেওয়ার জন্য। তো আমরা থ্রি পিসগুলো দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। খুব সুন্দর এই থ্রি পিসগুলা। তো থ্রি পিসটা দেখেন যে কত সুন্দর একটা ডিজাইন করা, মিনাকারি কাজের উপরে এবং কাটওয়ার্ক করা আছে এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। তো এত সুন্দর এই থ্রি পিসটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। দেখেন পুরোটা সিকোয়েন্সের কাজ করা এবং খুবই এক্সক্লুসিভ এই থ্রি পিসটা আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল দামে। দেখেন খুবই সুন্দর চমৎকার এই থ্রি পিসটা, প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। কোটা এই পাকিস্তানি এই থ্রি পিসটাও মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এটা দেখেন সালোয়ারের ডিজাইনটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, ওড়নাটাও কোটা কাপড়ের উপরে। তো এটা চারটা কালার হবে, চারটা কালারই খুবই সুন্দর। তো আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন আপনারা। তো এই একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। তো এত সুন্দর এই ডিজাইনের কাজের ডিজাইনগুলো দেখেন যে এত সুন্দর পরিপাটি নিখুঁত কাজ করা হয়েছে যে বলার বাইরে। তো যারা সুন্দর এই ড্রেসগুলো নিতে চান তারা আমাদের শপ থেকে দেখে নেবেন। এটা হলো জলপাই কালার, তো এটা হলো বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার এবং প্রত্যেকটা কাজের ডিজাইনটাই কিন্তু একেবারে নিখুঁত কাজ করা। তো এত সুন্দর কাজের এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন মাত্র তিন হাজার টাকায়। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে আনকমন এবং নতুন লেটেস্ট কোয়ালিটির এই ডিজাইনগুলা। এই থ্রি পিসগুলো যেই পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে, একেবারে নতুনত্বের ছোঁয়া এবং আধুনিক ডিজাইন। এবারে ঈদের হিট কালেকশনই হলো কোটা থ্রি পিস। তো যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। হোলসেল দামে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।